কুইজ মাংসে স্বাগতম। ভারতের পৌরাণিক নায়ক ও গল্প নিয়ে 52 প্রশ্নের জন্য প্রস্তুত হন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কৃষ্ণ কোন পাহাড় এক আঙুলে তুলেছিলেন? গোবর্ধন ডট হিমালয় ডট বা এভারেস্ট? উত্তর গোবর্ধন। লক্ষ্মণকে বাঁচাতে হনুমান কোন জাদুগাছ এনেছিলেন? সঞ্জীবনী, তুলসী বা নিম? সঞ্জীবনী ডট এটাই। কর্ণ জন্ম থেকে কোনো বিশেষ বর্ম নিয়ে জন্মেছিলেন? কবচ, বজ্র বা চক্র? এবং এটা ছিল কবচ। পাঁচ পাণ্ডব ভাইয়ের মা কে ছিলেন? কুন্তি, দ্রৌপদী বা গান্ধারী? হ্যাঁ, এটা ছিল কুন্তি। রাবণের উড়ন্ত রথের নাম কি ছিল? পুষ্পক, গরুড় বা হংস? এটা হল পুষ্পক। অর্জুনের দিব্য ধনুকের নাম কি ছিল? গান্ডীব, পিনাক বা শার্ঙ্গ? গান্ডীব ডট সঠিক। কোন মাছ অবতার বিশ্বকে বন্যা থেকে বাঁচিয়েছিল? মৎস্যকূর্ম বা বরাহ? মৎস্য, চমৎকার। কোন নায়ক তার মৃত্যুর সময় বেছে নিতে পারতেন? ভীষ্ম, কর্ণ বা দ্রোণাচার্য? ভীষ্ম বা। হনুমানের পিতা কোন বায়ুদেবতা? বায়ু, ইন্দ্র বা সূর্য? বায়ু পেয়েছ।
লঙ্কার পর সীতা কিভাবে তার পবিত্রতা প্রমাণ করেছিলেন? অগ্নি পরীক্ষা ডট নদী পরীক্ষা বা গান গেয়ে। এটা হলো অগ্নি পরীক্ষা। ভগবান বিষ্ণুর বাহন কোন পৌরাণিক পাখি? গরুড়, হংস বা জটায়ু। অনুমান করতে পেরেছিলেন এটা গরুড়। কৃষ্ণ নির্মিত কোন শহর জলের নিচে আছে? দ্বারকা, অযোধ্যা বা মথুরা। এবং এটা ছিল দ্বারকা। লক্ষ্মণের যমজ ভাই কে ছিলেন? শত্রুঘ্ন, ভরত বা রাম। শত্রুঘ্ন সঠিক। ভগবান কৃষ্ণের শক্তিশালী বড় ভাই কে ছিলেন? রাম, বলরাম বা অর্জুন। বলরাম অসাধারণ। কোন ঋষি গণেশকে মহাভারত বর্ণনা করেছিলেন? বাল্মীকি, ব্যাস বা বিশ্বামিত্র। উত্তর ব্যাস। রাবণের শক্তিশালী ঘুমন্ত ভাই কে ছিলেন? কুম্ভকর্ণ, ইন্দ্রজিৎ বা বিভীষণ। কুম্ভকর্ণ সঠিক। ভগবান বিষ্ণু কোন ঘূর্ণায়মান অস্ত্র ধারণ করেন? ত্রিশূল ডট চক্র বা গদা। চক্র এটাই। কোন নারী দুর্যোধনকে তার শাড়ি দিয়ে সুরক্ষা দিয়েছিলেন? কুন্তি, দ্রৌপদী বা গান্ধারী। গান্ধারী ডট অসাধারণ। কোন ছোট প্রাণী রাম সেতু বানাতে সাহায্য করেছিল? বানর, কাঠবিড়ালি বা ভাল্লুক। সঠিক উত্তর কাঠবিড়ালি।
একটি পবিত্র আগুন থেকে কে জন্মগ্রহণ করেছিলেন? সীতা, দ্রৌপদী বা রাধা? দ্রৌপদী, খুব ভালো। ময়ূরসহ ভগবান শিবের যোদ্ধাপুত্র কে? গণেশ, কার্তিকেয় বা হনুমান? এটা হল কার্তিকেয়। ভগবান ব্রহ্মা দ্বারা কোন চূড়ান্ত অস্ত্র তৈরি হয়েছিল? পশুপাতাস্ত্র ডট সুদর্শন বা ব্রহ্মাস্ত্র? ব্রহ্মাস্ত্র, ঠিক। কোন স্বল্প মেজাজে ঋষি কুন্তিকে বরদান দিয়েছিলেন? বিশ্বামিত্র ডট দুর্বাসা বা আগস্ত্য? দুর্বাসা ডট, খুব ভালো। কোন দানব রাজা দিন বা রাতে মরতে পারতেন না? রাবণ, হিরণ্যকশিপু বা কংস? হিরণ্যকশিপু, একদম। কোন জাদুকরী গরু সব ইচ্ছা পূরণ করতে পারত? নন্দী, কামধেনু বা গোমাতা? উত্তরটি হল কামধেনু। ইন্দ্রদেবের সভায় দিব্য নর্তকীরা কারা? দেবী, অপ্সরা বা গন্ধর্ব? অপ্সরা, একদম। বিষ্ণুর বরাহ অবতারের নাম কি? বরাহ, কূর্ম বা নৃসিংহ? বরাহ, দারুণ। কোন ঋষি অহল্যাকে পাথরে পরিণত হওয়ার অভিশাপ দিয়েছিলেন? বিশ্বামিত্র, গৌতম বা বশিষ্ঠ? গৌতম বা। কে প্রথম উড়ন্ত রথ পুষ্পকের মালিক ছিল? রাবণ, কুবের বা ইন্দ্র? কুবের, একদম।
ইন্দ্রের ঐশ্বরিক অস্ত্রের নাম কি? ত্রিশূল, বজ্র বা চক্র? আর উত্তরটা হল বজ্র। কোন বন্ধু কৃষ্ণের সাথে পড়াশোনা করতেন? অর্জুন, বলরাম বা সুদামা? উত্তরটি হল সুদামা। কোন পবিত্র নদী শিবের চুল থেকে প্রবাহিত হয়? যমুনা, সরস্বতী বা গঙ্গা? গঙ্গা, একদম। কোন দেবতা ময়ূরের উপর চড়েন? গণেশ, কার্তিকেয় বা ইন্দ্র? কার্তিকেয়, খুব ভালো। কে ভুল করে গণেশের মাথা কেটেছিলেন? ব্রহ্মা, শিব বা বিষ্ণু? শিব, পেয়েছ। বিষ্ণু তিন পদক্ষেপে কি পরিমাপ করেছিলেন? পৃথিবী, মহাসাগর বা মহাবিশ্ব? মহাবিশ্ব, বাহ। কোন রাজকুমারী অর্জুনের সাথে পলায়ন করেছিলেন? দ্রৌপদী ডট সুভদ্রা বা উত্তরা? সুভদ্রা, সঠিক। সীতাকে প্রতারণা করা সোনালী হরিণ কে ছিল? কবন্ধ, মারিচ বা তটকা? মারিচ, ঠিক। লঙ্কার পর সীতা কোন আশ্রমে গিয়েছিলেন? বিশ্বামিত্র ডট বাল্মীকি বা অগস্ত্য? বাল্মীকি, এটাই। শিবের বাহন নন্দী কোন প্রাণী? সিংহ, ঘোড়া বা ষাঁড়? হ্যাঁ, এটা ছিল ষাঁড়।
শিশু কৃষ্ণ মাটি থেকে কি খেয়েছিলেন? কাদা, ফল বা মিষ্টি? আর উত্তরটা হল কাদা। পাণ্ডবদের ধনুবিদ্যা কে শিখিয়েছিলেন? দ্রোণ, কৃপ বা ভীষ্ম? এবং এটা ছিল দ্রোণ। রাম কত বছর নির্বাসনে ছিলেন? 12, 14 বা 16? উত্তরটি হল 14। শিবের শক্তিশালী ধনুক কে ভেঙেছিলেন? রাম, লক্ষ্মণ বা বিশ্বামিত্র? রাম, এটাই। কৃষ্ণের বিশেষ শঙ্খের নাম কি ছিল? পাঞ্চজন্য, দেবদত্ত ডট বা পৌন্ড্র? পাঞ্চজন্য, অসাধারণ। চক্রব্যূহের সাথে সাহসের সাথে কে যুদ্ধ করেছিলেন? অভিমন্যু, ঘটোৎকচ বা পরীক্ষিত? উত্তর অভিমন্যু। আবার দেখা হবে। আরও ভিডিওর জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন।